আরে তুমি রান্না শুরু করে দিছো, সারাটা দিন কষ্ট করলা, আমি রান্ধতে দে দাও, কি কি কাটতে হবে দাও, কুচি করে দে, পেঁয়াজ কুচি, আলু কুচি।
কি রান্না করতেছি দেখো, বরবটি দিয়ে আলু দিয়ে বোয়াল মাছ, কারণ বাচ্চারা আলুর তরকারি ছাড়া ভাত খেতে পারে না।
ওয়াও,
এখানে রান্না করব বোয়াল মাছ আর হচ্ছে কার্ফু মাছ একসঙ্গে ভাজছি, বাট আলাদা আলাদা ভুনা করা হবে।
ওকে,
এখানে হচ্ছে ডিম, এটা হচ্ছে পেঁয়াজ, টমেটো, টমেটো আনছো, আর এটা হচ্ছে মাছের তেল, এটা বেগুন দিয়া বলছিলাম, বেগুন আনছো?
হ্যাঁ বেগুন আনছি।
দেখি তো গাইস, ফাইনালি সে আমার সবকিছু আনছে কিনা। প্রথমে কলা, এ রাহান পলিথিন দিয়ে, আচ্ছা পলিথিন দিয়ে এরকম কা বেগুন, টমেটো, তেল কত আনছো?
দে যে পলিথিন রে বেশি হ্যাঁ গো। তেল আনছি সবগুলো, তেল তেল ডিম আর একটা জুস।
দুধ আনছো আর ডিম আনছো?
না ডিম আনি নাই, না ডিম নাই, নাই নাই ডিম নাই, না ডিম দেখে না, শেষ হয়ে যায় এদিকে।
ডিম আনা নাই? হ্যাঁ পরে নাই, নাই লিডলের ডিম খায় না কে? এই যে টমেটো, টমেটো দিয়ে মাছ ভুনা আর বেগুন দিয়ে হচ্ছে মাছের তেল। গাইস, বাট রেসিপিগুলা দেওয়ার মতন কোনো শক্তি আমার নাই, পুরোটা বেগুন লাগতো না। তো সবগুলা রান্না বান্না করব, তারপর শাওয়ার নিব, দুজন মিলে ক্যান্ডেল লাইট ডিনার করব, মাছ দিয়ে ডিনার।
বেগুন দিয়ে বেগুন দিয়ে মাছের তেলটা সেই।
পেঁয়াজ কাইটা দিবা?
হ্যাঁ হ্যাঁ দেখো কি কেটে দেবো, হ্যাঁ দাও।
রাহান, বোয়াল মাছ ভুনাতে একটু নাগামরিচ দেই।
কি? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই যে দেখো,
যেটা ঝাল হইব এটা দিও,
হ্যাঁ লালটা
লালটা বিশ লেগে রাখবা না।
আর বেশি একটু দেই
আচ্ছা দাও, কুচাই পুরোটা দিয়ে দিবে না?
না, না বেশি লাগবে দিলাম।
ও তাহলে থাক, আগে দাও তো একটু হইয়া কি স্টাইল।
এটি রোম থেকে আনছে, আমার বান্ধবী গিফট করছে, এই যে এগুলা ভাতের সাথে খাবো। আর এইটুকুই দিলাম মাছে।
ওকে
এই যে দেখো মাছের লোকটা,
আস্তা।
না অর্ধেকটা দিলাম।
হুম, এই কারি রিং দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আনিকা ঘুমাই গেছো?
না আপু, ভালো আছো?
আসি ভালো, তুমি ভালো আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালোই।
তুমি একটু নিচে নামতে পারবা?
এখন
হ্যাঁ,
দেখি জানি কি কি লিগা আপু?
এই বেশি কথা কবি না, নিচে নামতে পারবা না, একটু দশ মিনিট লাগুক, সমস্যা নাই।
আচ্ছা, আমি ওই যে আমার বাচ্চারা পাঠাইতাছি নিচে।
আচ্ছা ঠিক আছে আপু, আসতেছি তাইলে। হ্যাঁ ওকে।
আচ্ছা ঠিক আছে। ওকে।
মেয়েটা প্রেগনেন্ট, আমার প্রতিবেশী। এখন তোমরা তো জানো, ভাইয়েরা নাইলে না জানো, বোনুরা তো জানো, প্রেগনেন্ট অবস্থায় নিজের রান্না বিষের মতন লাগে। আর এই বিদেশ মাটিতে কেউ নাই যে একটু রান্না কইরা খাওয়াইবো।
তো আমি চাই এই বড় মাছটা আমি ওর সাথে শেয়ার করে খাই। আর জানো ওর লেগা আল্লাহ কেমনে মিলাই দিছে, দুইটা জল পাই পাইছি। এটা হচ্ছে বোয়াল মাছ, বোয়াল মাছ ওকে দিব না, কারণ প্রেগনেন্ট অবস্থায় বোয়াল মাছ খাওয়া নাকি ভালো না, মুখের হা নাকি বড় হয়। তো এটা হচ্ছে কার্পু মাছ, এটা আমি ওরে দিয়া খাবো। এখনো কিন্তু আমার রান্না শেষ হয় নাই, বাট ও কিন্তু তাড়াতাড়ি ঘুমায় যায় যেহেতু অসুস্থ মানুষ। আর আমি সবসময় ওরে এমন এমন বাড়ি টুকাইয়া ওরে খাবার দেই যাতে সে নিজে আবার আমারে কিছু রান্না কইরা রিটার্ন ফেরত না দেয়। ভাই এই অবস্থায় নিজে রান্না খাওয়া যায় না, আবার ফর্মালিটি পূরণ করবো, মায়ের খাবি। আমার ভিডিও কন্টিনিউ দেখে। তো আমি চাই আমার ছোট্ট বোনটার সাথে, ও কিন্তু বয়সে অনেক ছোট, ছোট্ট বোনটার সাথে একটু এই মাছটা শেয়ার করে খাইছে। দেখছেন এর কালারটা,
হ্যাঁ, জটিল হয়েছে কালারটা।
এই যে এটা এখন উপরে তুমি একটু পেঁয়াজটা লাড়া দিও, হ্যাঁ।
আচ্ছা।
ডিমটা ভুনা করব, মাছের তেলটা ইয়া করব, ভুনা করব, তারপরে আমরা গোসল করব, খাবো। তো ওর জন্য এটা নিয়ে যাই।
আল্লাহ আল্লাহ, এটা বলে সেলিব্রিটি, সেলিব্রিটি কোন বেশে যাইতেছে? ফকিন্নি বেশে এমনি নিয়ে যায়।
কিসের সেলিব্রিটি? সেলিব্রিটি বলতে কোনো কিছু নাই, আমি ওর বড় বোন, একটা দায়িত্ব পালন করি, যেহেতু একা একা থাকে। এই দেখো এটা কি লয়ে যেতেছি সাথে, যেহেতু তুই প্রেগনেন্ট, মাছ একটু সেফটি দরকার আছে। তুমি পেঁয়াজ লাড়া দিও, আমি এক দূরে আসবো আর যাবো। ওকে, পেঁয়াজ লাড়া দিও।
ওকে ওকে, এগারোটা তো বাজছে, তোমার কষ্ট হইতেছে না?
তোমার খিদা লাগছে?
না না, তোমার কষ্ট লাগে কইতেছে, সারাটা দিন কি কষ্টটা না করলা আজকে।
দুইটা থেকে শুরু করছি, রাত এগারোটা বাজছে। এই যে দেখো ডিম ভুনা কমপ্লিট, আর এই যে দেখো মাছের তেল বেগুন দিয়ে চচ্চড়ি। চুলা অফ করে দিলাম, শাওয়ার নিয়ে এসে তারপরে দুজন একসাথে খাবো। সরো সরো সরো।
এ আবার কি, আবার গরম মুসল শুরু করছো? এটা হইলো এনে বলো তোমার শেষ।
হ্যাঁ এই রাহান, এই নিয়ে মনে হয় চার থেকে পাঁচবার শুধু মুছছি। আগে মাছ কাটার আগে একবার মুছছি, মাছ কাটতে সেরে একবার মুছি, মাছ ভাইজা সেরে একবার মুছি। কারণ কি জানো নি, বোয়াল মাছ যে কুড়া ফুটছে, জাস্ট একটু কোন রকম মুছে আর শেষ। দেখছো কত পরিষ্কার, শেষ।
আস, আরে আচ্ছা ঠিক আছে, আস।
গোসল করে খাবো একসাথে। আল্লাহ হাফেজ।